上海6月至9月推出2025 夜生活节，陆 续上新130个 主题特色夏夜活动。
চীনের শহরগুলোয় এখন রাত মানেই শুধুই ঘুম নয়, বরং সাংস্কৃতিক, পর্যটন এবং বিনোদনের এক চমৎকার মিশেল।
夜幕降 临，南京路步 行街打造 街区场景式 音乐园，全 球旅客共 享霓虹璀璨的夜上。
রাজধানী বেইজিং থেকে শুরু করে প্রাচীন সিল্ক রোডের শহর তুনহুয়াং পর্যন্ত চীনের নাইট টাইম economy এখন ভরে উঠেছে আলো আর জীবনের স্পন্দনে।
暑期来临，北京打造深夜食堂、夜间市集等多种文旅场景。近日，平谷梨树沟休闲谷开通首个夜间漂流项目，游客 乘坐皮筏艇穿行花海隧道，感受别样夏日。
dining, কেনাকাটা, পর্যটন, খেলাধুলা এবং পারফর্মিং arts সহ বিভিন্ন সমন্বিত অভিজ্ঞতা প্রচার করছে স্থানীয় সরকারগুলো।
进入夏季后，北京 大运河畔陆续推出500多个餐饮、文创、娱乐特色市集，
সাংহাইয়ে চলছে নাইট life festival ২০২৫। জুন থেকে September পর্যন্ত শহর জুড়ে ১৩০টি থিম ভিত্তিক কার্যক্রমের আয়োজন রয়েছে।
将 敦煌壁画中的文化底蕴融入夜市布景中，把敦煌夜市打造成 一街一景一故 事的丝路风情画卷。
চলতি বছরের জুনে সম্প্রসারিত ২৪০ ঘণ্টার ভিসা ফ্রি transit নীতির সুফল পাচ্ছে সাংহাই। এই ফেস্টিভ্যাল ঘিরে স্থানীয় ব্যবসা বেড়েছে প্রায় ২০%, বলছে শহরের বাণিজ্য বিভাগ।
1240小时政策的落地，街区的这个国际的 客流也是有了明显的上升。
আমরা সাংহাইতে মিডসামার carnival চালু করেছি। 240 ঘন্টা ভিসামুক্ত transit নীতি বাস্তবায়নের সাথে সাথে আমাদের জেলায় আন্তর্জাতিক দর্শনার্থীদের traffic উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে।
同时，我们 街区也增 加了3 个集中 的进退税点，希望能够服务好来自全世界 各地的1240小时政策的落地，街区 的这个国 际的客流也是有了明 显的上升。
বিশ্বজুড়ে পর্যটকদের আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য আমরা তিনটি কেন্দ্রীভূত কর ফেরত পয়েন্টও স্থাপন করেছি।
同 时，我们街区也增加了3个。
বেইজিংয়ের রাতের বাজারে ভিড় মানে শুধু বিনোদন নয়, বরং ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য বড় আয়ের সুযোগ। এখানকার রাত্রিকালীন ক্রয় বিক্রয়ের পরিমাণ দিনের তুলনায় প্রায় ৩ গুণ বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। বিশেষ করে বেইজিংয়ের ফিংকু জেলায় শুরু হয়েছে এক নতুন অভিজ্ঞতা, রাতের রাফটিং। পাশাপাশি গ্র্যান্ড ক্যানেলের ধারে ৫০০-র বেশি স্টল স্থানীয় খাবার ও হস্তশিল্প নিয়ে জমজমাট হয়ে উঠেছে।
60%的消
明显感觉到是一种科技
আমার মনে হয় এটা সত্যিই চমৎকার এবং প্রাণবন্ত, বিশেষ করে গ্রীষ্মকালে। আমার কাছে এটা বেশ মনোরম মনে হয়।
生活中很新奇的一种变化。
赛事 流量转化为 经济增量。
চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মতে, শহরাঞ্চলের ৬০% ভোক্তা ব্যয় এখন রাতে ঘটে এবং এই সময়কার বিক্রির হার দিনের তুলনায় ৩ গুণ বেশি।
北京打造深夜食堂、夜 间市集等 多种文旅场景。近日，平谷梨 树沟休闲谷开通首个夜间漂流项目，游客 乘坐皮筏艇 穿行花海隧道，感受别样夏日。
এটি শুধু GDP বাড়াচ্ছে না, বরং উন্নত নগর পরিকল্পনা, কর্মসংস্থান এবং SME খাতের জন্যও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
进 入夏季后，北京大运河畔陆续推出500多个餐饮、文创、娱乐特色市集。